এটি একটি ডিসি মোটর, আপনারা দেখতে পাচ্ছেন, এটি বারো ভোল্টের মোটর। এরকম এটি চারটি লিথিয়াম সেলের ব্যাটারি দিয়ে এই মোটরগুলো মোটামুটি তিন চার ঘন্টা চলবে। আপনাদের দেখাচ্ছি কতটা স্পিড, দেখুন ফ্যানে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
ব্যাস ব্যাস ব্যাস।
এগুলো বেশ হাই স্পিডের মোটর। লোডশেডিং যখন হবে তখন এই মোটরগুলো দিয়ে এরকম একটা মোটরের স্ট্যান্ড বানিয়ে এই ব্যাটারি দিয়ে অনেকক্ষণ হাওয়া খাওয়া যাবে এই ডিসি মোটরের সাহায্যে।